গতকালই দিল্লিতে বিধানসভা নির্বাচনের ফলাফলে একেবারে বুমেরাং, আপ ধুয়ে মুছে সাফ। অরবিন্দ কেজরিওয়াল পর্যন্ত হেরেছেন। মনীষ সিসোদিয়া, যারা গ্রেপ্তার হয়েছিলেন দুর্নীতির মামলাতে, গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন তিহার জেলে বন্দী ছিলেন, তারা পর্যন্ত হেরেছেন। দিল্লি বিধানসভা নির্বাচনে প্রায় সাতাশ বছর পর আবারও দিল্লিতে ফুটল পদ্মফুল। রীতিমতো জয় জয়কার পদ্মের। আর বিজেপির এই জয়ে কিন্তু অক্সিজেন যোগাচ্ছে বাংলার বিজেপি নেতৃত্বের, কারণ আর এক বছর পর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা, বিজেপির হেভিওয়েট প্রথম সারির নেতৃত্বরা ইতিমধ্যেই হুঁশিয়ারি দিতে শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু বাংলা জয় নিয়ে দাবি করে দিয়েছেন, দিল্লির পর এবার বাংলা, বাংলাতেও বড় জয় পাবে বিজেপি, বাংলা থেকেও এবার তৃণমূল কংগ্রেস বিদায় নেবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে হইচই ফেলে দিয়েছেন বিজেপি নেতৃত্বরা, বিশেষ করে শুভেন্দু অধিকারী। আর যেদিন দিল্লিতে বড় জয় পেয়েছে বিজেপি, যেদিন দিল্লিতে ফুটেছে পদ্মফুল, সেদিন বাংলাতেও কিন্তু একেবারে ঘটে গেল বড় সড় বিস্ফোরণ। দিল্লির পাশাপাশি গেরুয়া ঝড় বাংলাতেও। এবার বাংলাতেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে বড় ব্যবধানে হারালো বিজেপি। রীতিমতো একেবারে নিরঙ্কুশ জয় বিজেপির, তৃণমূল ধুয়ে মুছে সাপ। যখন দিল্লিতে গেরুয়া ঝড় নিয়ে বাংলার বিজেপি নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসকে চোখ রাঙানি দিতে শুরু করে দিয়েছে, হুঁশিয়ারি দিতে শুরু করে দিয়েছে, তারা যখন বাংলা জয়ের দাবি করছে, ঠিক সেই মুহূর্তে এক ভোটে বড় জয় বিজেপির, হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুভেন্দুর খাস তালুকে সমবায় সমিতিতে বিজেপির একচেটিয়া জয়। এগারোটি আসনে এগারোটিতেই বিজেপির জয়, একটিও আসনে শাসক দল খাতা খুলতে পারল না। পূর্ব মেদিনীপুর জুড়ে সমবায় ভোট নিয়ে ব্যাপক উত্তেজনা, মারামারি, খুনোখুনির মাঝে খেজুরিতে নিরঙ্কুশ জয় লাভে বর্ণাঢ্য র্যালিসহ আবির খেলায় মেতেছে গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরির নিবেদিতা সমবায় সমিতি দখল করল বিজেপি। দীর্ঘদিন ধরে শাসক দলের দখলে ছিল এই সমবায় সমিতি। এবার এগারোটি আসনে এগারোটিতেই জয়লাভ করল বিজেপি। একদিকে যখন দিল্লিতে বিজেপি সরকারের জয় জয়কার, ঠিক তেমনিভাবে এদিন পূর্ব মেদিনীপুর জেলা খেজুরি বিধানসভার অন্তর্গত নিবেদিতা সমবায় সমিতি বিজেপি দখল করায় কার্যত খুশির হাওয়া গোটা জেলা তথা গোটা রাজ্য জুড়ে।
এদিন কাঁথি শহর জুড়ে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। বিজেপির এগারো জন প্রার্থীর মধ্যে মণ্ডল সভাপতি সূর্যকান্ত দাস এবারে এই সমবায়ে বিজেপির দলের পক্ষ থেকে প্রার্থী ছিলেন তিনি। সর্বোচ্চ ভোটে জয়লাভ করেন। বর্তমানে সূর্যকান্ত দাস জেলে রয়েছেন, তাকে শাসক দল মিথ্যে মামলায় ফাঁসিয়েছে, এমনই কিন্তু দাবি বিজেপির। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, সূর্যকান্ত খেজুরি এক নম্বরের মণ্ডল সভাপতি ছিলেন, তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে শাসক দল, যে কারণে এই সমবায় ভোটে মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। যদিও শাসক দল তৃণমূল কংগ্রেস এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। রাজ্যে গণতন্ত্র রয়েছে তারই নিদর্শন এই বিজেপির জয়লাভ। গণতন্ত্র হারিয়েছে বলে বিরোধী দলনেতা সহ বিজেপি দিকে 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 যে অভিযোগ তুলছে তা মিথ্যে প্রমাণিত হলো। তাছাড়া বিজেপি ব্যাপক সন্ত্রাস চালানোর ফলে এই ধরনের জয়লাভ করে এসেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তৃণমূল কংগ্রেসের। তার মধ্যেই বিজেপির এই জয়ে কিন্তু বড়সড় অক্সিজেন জোগালো বিজেপি বঙ্গ নেতাদের। কারণ সমবায় ভোট এই মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ হাইকোর্টের নির্দেশে শুভেন্দুর খাস তালুকে গত মাসেই সমবায় ভোট হয়েছে একেবারে সেন্ট্রাল ফোর্স দিয়ে, আধা সেমা সেনা নামিয়ে এই সমবায় ভোট হয়েছে। আর এই সমবায় ভোট আধা সেনা নামিয়ে হতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। তাই সমবায় ভোটগুলিও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এই মুহূর্তে রাজ্যের কাছে। তাই এবার দিল্লি জয়ের পর যখন উচ্ছ্বাসে ফেটে পড়ছে বঙ্গ নেতারা, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে রাজ্যে শুভেন্দুর খাস তালুকে বড় জয়, বড় ব্যবধানে জিতল বিজেপি। আর এই জয়ে কিন্তু বাড়তি অক্সিজেন যোগাচ্ছে বিজেপিকে। এগারোটি আসনের মধ্যে এগারোটি আসনেই জিতেছে বিজেপি, খাতা খুলতে পারল না তৃণমূল কংগ্রেস। এই বড় জয়ে কিন্তু উচ্ছ্বসিত বিজেপি নেতৃত্ব। পূর্ব মেদিনীপুর জুড়ে সমবায় ভোট নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা, মারামারি, খুনোখুনি হয়েছে। তার মাঝেই খেজুরিতে নিরঙ্কুশ জয়লাভে বর্ণাঢ্য র্যালি সহ আবির খেলায় মেতেছে গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি নিবেদিতা সমবায় সমিতি দখল করল বিজেপি। তবে দীর্ঘদিন ধরে এই সমবায় সমিতি ছিল শাসক দলের দখলে। এবার এগারোটির মধ্যে এগারোটিতেই জয়লাভ করল বিজেপি। আর এই বিজেপির জয়ে কিন্তু কার্যত খুশির হাওয়া গোটা রাজ্য জুড়ে। যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, আর মাত্র একটি বছর বাকি, সমস্ত রাজনৈতিক দল যখন ঘর গোছাতে ব্যস্ত, তখন সমবায় সমিতির এই জয় কোনো প্রভাব ফেলে কি না নির্বাচনে। আর এই জয়ের পর এবার তৃণমূল হাইকমান্ড খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।